তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেঙে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেঙে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। ওরা এ মনে কেমন বোঝে না, ওরা আসল কারণ খোঁজে না। প্রজাপতি ডানা মেলে বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে বাড়ি ফিরি ভোরে? ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, চলে এসেছি স্যান্ডি আর ম্যান্ডিকে নিয়ে বলতে। আহ, এতদিন পর স্যান্ডি তাহলে মুখ খুললো যে কেন সে ভিডিও দিচ্ছে না। ওয়াও স্যান্ডি, উড়িয়ে বাবা, বিবেক জাগ্রত হয়েছে গো, বিবেক জাগ্রত হয়েছে। তো চলো শুরু করি। না, ম্যান্ডির ভিডিওতে সেরকম কিছুই নেই কন্ট্রোভার্সি করার। ম্যান্ডির ভিডিও থেকে আমি ইন্টারেস্ট হারাচ্ছি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে? অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যান্ডির ভিডিও থেকে আমি ইন্টারেস্ট হারাচ্ছি, কারণ আমার টপিক পাচ্ছি না। আর আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন ক্রিয়েটার হিসেবে, ঠিক আছে, একজন ক্রিয়েটার হিসেবে আমি যদি যেখানে কন্টেন্ট পাবো না, সেখানটায় আমি আর কি ইন্টারেস্ট হারিয়ে ফেলবো, এটাই ভীষণ স্বাভাবিক। তো দেখা যাক, যতদিন করা যাবে ততদিন করব, তারপর তো একসময় ম্যান্ডি টাটা বাই বাই, যা পাখি উড়তে দিলাম তোকে, যা যা যা, খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে, ভুলে যা বন্য ভালোবাসা। আর আমার আর ম্যান্ডির ভালোবাসাটা ছিল বন্য ভালোবাসা, এই ঝগড়া ঝাঁটি মারামারি কেস কামারি আবার গলাগলি। তো এটা হচ্ছে বন্য ভালোবাসা। বন্য ভালোবাসাতে সব কিছু হয়, শুধু গুজুমুজু গুজুমুজু হয় না, বন্য ভালোবাসাতে সব কিছু হয়। তা সেটা আমি আর ম্যান্ডি করে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ। কিন্তু ধীরে ধীরে ওর ভিডিওর প্রতি আমি as a controversy creator interest হারাচ্ছি। দেখেছো তোমরা ওর ভিডিওতে ও পাউরুটিটাকে পর্যন্ত ঠিক করে বলার চেষ্টা করছে, যেখানে ও সবসময় নিজে যেটা ভালো ভাবতো সেটাই বলতো, নিজে যেটা মনে করতো সেটাই করতো, ঠিক আছে? কোনো সময় নিজেকে রেকটিফাই করার চেষ্টা করেনি কিন্তু ম্যান্ডি। আমি এতদিন দেখিনি ম্যান্ডি নিজের কোনো অভ্যাসকে পরিবর্তন করছে শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য, কিন্তু এখন ম্যান্ডি সেটা করছে। আর এই হিউজ পরিবর্তন দেখার পরে আমি একটা মানুষকে জোর করে কন্ট্রোভার্সির মধ্যে ভাই টেনে আনতে পারবো না। তো ও কিন্তু নিজেকে বিশাল পরিমাণে শুধরাচ্ছে। আজকে যখন ও পাউরুটিটা ভয়েস ওভার দেওয়ার সময় যখন পাউরুটি বলে আবার পাউরুটি বললো, তখন আমার খুব ভালো লেগেছে যে না, ও বুঝতে পারছে যে হ্যাঁ, আমি এটা ভুল উচ্চারণ করছিলাম, আমাকে দর্শকরা বলছে ঠিক উচ্চারণ করতে, আমি একটুখানি এফোর্ট দিয়ে আমি তো ঠিক উচ্চারণ করতেও পারি, আর ও সেটাই করছে। তাহলে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই আমার তো এটা লসের দিকে যাচ্ছে না। আর একটা মানুষ হিসেবে আমার ভালো লাগছে, একটা মানুষ হিসেবে ভালো লাগছে যে না, যে ম্যান্ডি কখনো নিজেকে পরিবর্তন করার কথা ভাবেইনি, সে আজকে তার ছোট ছোট প্রস অ্যান্ড কনসগুলোকে খুঁজে খুঁজে এনে তারপরে সেগুলোকে শুধরাচ্ছে। এটা কিন্তু একটা মানুষ হিসেবে ভালো লাগার জিনিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে ভালো লাগার জিনিস নয়। কারণ তোমরা হিউজ পরিমাণে মানুষ, আমার সাবস্ক্রাইবারের মধ্যে থেকে হিউজ পরিমাণ মানুষ ম্যান্ডি রিলেটেড ভিডিও তোমরা খুব ভালোবাসো, সেটা আমি নিজে ফিল করতে পারি। আর আমি ম্যান্ডিকেও দেখিয়েছি, দেখ তোর ভিডিও, তোকে নিয়ে ভিডিও করলে মানুষও কত ভালোবেসে দেখে আর ও হাসছে, ঠিক আছে? কিন্তু এখন সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর আমিও, আমার পক্ষেও ভালো যে যত তাড়াতাড়ি সম্ভব ম্যান্ডির টপিকটা ছেড়ে অন্য কোনো টপিকে আমি মনোনিবেশ করব। যেই টাইমটা আমি ম্যান্ডির ভিডিওতে দিচ্ছিলাম, ভিডিও দেখবো না এমনটা না, বাট সেই নজর দিয়ে দেখবো না, ভালো লাগার নজর থেকে দেখবো, আর অন্য কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে নজর দেবো। বাট হ্যাঁ, ম্যান্ডি যেই লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি নিতে পারে, অন্য কোনো ব্লগারকে আমি দেখিনি এই লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি নিতে পারে। তো ডেফিনেটলি ম্যান্ডি একটা, আমি বাদ দিয়ে বাদ বাকিদের কাছে সেফ জোন, কারণ ইগলের চোখ সবসময় আমার দিকে, প্রত্যেকটা ইগলের চোখ আমার দিকে থাকে, <laughs> ঠিক আছে? তো যাই হোক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ম্যান্ডির কার্যকলাপে একটাই জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে দুপুরের খাওন খাইয়া তারপরে স্নান করা, যেটা কিনা কখনোই উচিত না। তাহলে সকালবেলায় ঠাকুর সেবা দেওয়া তো ও করেই না, তা রান্না বান্না ওর কিছু ছিল না, কারণ শনিবার ছিল, ওর শাশুড়ি মা বলেছে রান্না করবে। ভাই এরকম শাশুড়ি, ও হো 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 হো, এরকম শাশুড়ি যে কত কয় জন্মের কপাল করলে ভাই পাওয়া যায়, তাই আমি ভাবি সত্যি সত্যি কয় জন্মের কপাল করলে এরকম শাশুড়ি পাওয়া যায়। ম্যান্ডি সেরকম একটাখানি পাইছে, সেরকম একটাখানি শাশুড়ি পাইছে, তা কি আর করা যাবে, ম্যান্ডির হচ্ছে কপাল। এরকম অনেক বৌমারা আছে যারা কিনা টাকাও ইনকাম করে, তারপরে তাদের ঘরের কাজও করতে হয়, ঘরের কাজও করতে হয়, এরকম অনেক বৌমা আছে। আর সেখানে ম্যান্ডি হ্যাঁ ইনকাম তো অবশ্যই করে, কারণ ম্যান্ডির মুখেই শুনেছিলাম যে বিয়ের প্রথম প্রথম ঝগড়াঝাটি হতো, স্বাভাবিক, ছেলে বিয়ে করে আনছে, ছেলে কিছু করে না, বউ পালার মতন কিছু করে না, তাহলে সেই সংসারে অশান্তি তো হবেই। আর বউ যে পালবে সেই বয়সটাও ছিল না, হ্যাঁ যেই বয়সে বিয়ে করেছে সেই বয়সটা বিয়ে করার ছিল না, তার জন্য ও মানে কি বলবো, সবই কপাল, সবই পরিস্থিতি, হ্যাঁ শিকার, শিকার, কোনো খারাপ কথা বলছি না, সবই পরিস্থিতির শিকার ছিল। তো সেই সময়টা শাশুড়ির সঙ্গে ঝগড়া হওয়াটা খুবই ন্যাচারাল ব্যাপার ছিল, যে কোনো সংসারে হতো। আর ম্যান্ডির শ্বশুরও যে খুব বেশি কিছু ইনকাম করতো এরকমটাও কিন্তু না, তাই না? তো সেইখান থেকে সেই সময় ঝগড়া হতো, বাট এখন আর হয় না। এখন উল্টে ভালোবাসে, ভালোবাসে। আর সেই ভালোবাসাটা এমনই যে যে কোনো বৌমা, যে কোনো বৌমারা দেখলে না, মানে কি বলবো, 80% বৌমারা দেখলে না জেলাস ফিল করবে, বাবা কত সুন্দর বৌমা হাত পা ছুড়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? আর শাশুড়ি বলছে তোমার রান্না করতে হবে না, আমি করছি। ভাই, কত জন্মের পুণ্য। তো রান্না বান্না করতে হবে না, ঠিক আছে, রান্না বান্নার দায়িত্বটা থাকলো না, সেখানটায় ঝাড়া হাত পা ছিল। তাহলে কি? তাহলে দিব্য স্নান দিয়ে, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি কাজ করতে পারতো না। ঘর ঝাড় দিল, আবার বলছে কি আমার এখন খুব ভালো হয়েছে, আমি একবারে বাসন কোসন মেজে নিয়ে রাত্রেবেলা শুতে যাই, সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ রান্নাঘর দেখি খুব ভালো লাগে। বেশ ভালো কথা। কেউ টুকটুক করে মেজে নিয়ে শান্তি পায়, কেউ একবারে জমিয়ে রেখে একবারে সব পরিষ্কার করে নেবে সেই করে শান্তি পায়। তো ম্যান্ডি সেরকম একটা মানুষ। আমি দেখেছি যেদিন গেছিলাম এক কারই বাসনপত্র জমা হয়েছে, ও সেগুলোকে ধুয়ে জাস্ট ওই খাসির ঝোল টোল লেগেছিল তো, সেগুলোকে জাস্ট ধুয়ে ওই বেসিনের মধ্যেই রাখলো, সকালবেলা উঠে ধুয়ে নেবে বলছে, ঠিক আছে? তো ওটা ওর কাজ, ও যেইভাবে করবে সেইভাবেই হবে। কিন্তু অনেস্টলি আমি ওইভাবে জমিয়ে রেখে রাত্রেবেলা আমার ঘুমই হতো না। এঁটো বাসন রান্নাঘরে ভুর দিয়ে পড়ে থাকবে, আমি স্বপ্নে দুঃস্বপ্ন দেখতাম, আমি দুঃস্বপ্ন দেখতাম। আর ওইভাবে রান্নাঘরে এঁটো বাসন জমিয়ে রাখা জীবাণু বহন করে, ঠিক আছে? এটা কিন্তু আমরা সবাই জানি। এগুলো আমরা বলতে পারি যে ম্যান্ডি রাত্রেবেলা ওইভাবে এঁটো বাসন, শুধু রাত্রেবেলা না, এঁটো বাসন বেশিক্ষণ ওইভাবে ফেলে রাখতে নেই, ব্যাকটেরিয়া জন্মায়, ঠিক আছে? আরশোলা চেটে ফেটে আবার ধোয়া বাসনের ওপর দিয়ে গেল, সেই বাসনটা তুই না ধুয়েই ইউজ করলি, না ধুয়ে ইউজ করলি, সেই জীবাণুটা অজানাভাবেই তোর পেটে চলে গেল, পরবর্তীতে বুঝতেও পারলি না কেন তোর ফুড পয়জনিং হলো। সবই বোঝার বিষয় আছে, ঠিক আছে? ওই এঁটো বাসন ওইভাবে ফেলে রাখা, ওইটা কিন্তু একদমই হাইজিনিক নয়। এইগুলো বুঝিয়ে বুঝিয়ে বলতে পারি। হ্যাঁ, এগুলিও কন্ট্রোভার্সিয়াল পার্ট, এগুলো কন্ট্রোভার্সির পার্ট, করতেই পারি এগুলো কন্ট্রোভার্সি, বাট ওই যে জোরদার কন্ট্রোভার্সি সেটা কিন্তু না। খাবেও ভুগবেও তাতে আমার কি, কিন্তু যাতে না ভোগে সেই জন্য একটা সাবধান করে দেওয়া। কিন্তু ও শুনবে না, ও ওইভাবেই করে অভ্যস্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো ও ওটাই করবে। তো এই বাসনপত্রগুলো মেজে ঠেজে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো, ঘর ঝাড় দিতে দিতে বললো, বাহ খুব ভালো তো, বেশি ময়লা টয়লা বেরোয়নি, মনে হয় আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছছি তো, আর খেয়ে টেয়ে যখন তখন মানে কি বলবো প্যাকেট ফ্যাকেট নিচে ফেলছি না, একটা জায়গায় জড়ো করে রাখছি, মানে লক্ষ্মীবন্ত হয়ে গেছে, নতুন করে লক্ষ্মীবন্ত হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেই কারণে ঘর থেকে বেশি নোংরা বের হয়নি। বেশ ভালো কথা। আচ্ছা, তারপরে শাশুড়ি মা কি রান্না করলো সেটা আমাদেরকে দেখালো। রান্না করে এই খাওয়া দাওয়া করে এসে তারপরে স্নান করবে।
তো কি রান্না করেছে? কচুর শাক, মোচার ঘন্ট। বলছে ও পারেই না, 12 বছর সংসার করছে, কোনোদিনও মোচা রান্না করেনি। আমি মোচা পারি, আমি মোচা কাটতে পারি, মোচা রান্না করতে পারি, কচুর শাক কাটতে পারি, কচু রান্না করতে পারি, কচুর শাক রান্না করতে পারি, সবই মোটামুটি শিখে গেছি। আর এগুলো বিয়ের পরেই শিখেছি। আমিও দীর্ঘ 10 বছর ধরে সংসার করছি, এগুলো শিখতে হবেই। নিরামিষ রান্নার মধ্যে এই মোচা, কচুর শাক, এগুলি তো বাবা ফেভারিট। মোচা কারোর অপ্রিয় হতে পারে, আমি ম্যান্ডির মুখ থেকে শুনলাম। ভাই, ডাল দিয়ে ঝোলা ঝোলা করে মেখে একটা কাগজি লেবু চটকে, কাগজি লেবু চিপে ভালো করে চটকে মোচা দিয়ে মেখে মেখে হাপুত হুপুত করে টান, সে একেবারে স্বর্গ সুখ। যারা যারা খাও ভালো আমার মতন, বা মোচার ঘন্ট চিংড়ি দিয়ে বা নিরামিষ নারকেল দিয়ে মোচার ঘন্ট যারা ভালো খাও, অবশ্যই কমেন্ট করো। আমার তো মোচা কচুর শাক আমার হেব্বি লাগে। কচুর শাক হলে তো ওই দিয়েই পুরো এক থালা ভাত, মানে আমি যতটুকু খাই সেই ভাতটা পুরো খেয়ে নিতে পারবো কচুর শাক দিয়ে, নিরামিষ হোক বা ইলিশ মাছের মাথা দিয়ে হলে তো কোনো কথাই নেই। তো কচুর শাক আমি তোকে খেতে দেখেছি, তুই বললি কেন কচুর শাক মোচা আমি পারিও না, আমি খাইও না ভালো। কচুর শাক তো তোকে আমি মায়ের হোটেল থেকে অর্ডার করতে দেখেছি, মনে হয় মোচা তুই ভালো খাস না। হ্যাপা পদগুলো রান্না করতে ইচ্ছা করে না, না? মোচা হ্যাপা আছে, প্রথমে ছোলো রে, বাছো রে, কাটো রে, সেদ্ধ করো রে, তারপরে করো রে, অনেক হ্যাপার ব্যাপার, তাই না? হ্যাঁ। অনেকে বলেছো তুমি ইয়ে কি যেন বলে, তুমি আমিষ পদ যেরকম তেরকম, হ্যাঁ যেরকম সেরকম, ম্যান্ডির হাতের আমিষ পদ যেরকম সেরকম, নিরামিষ পদগুলো যখন করে বাবা দেখলে বোঝা যায়। হ্যাঁ, ওকে আমি দেখেছি আদা ঘষে চিড়ে ফেলে দিয়ে রান্না করে নামাতে। ভাই দেখো, আমিষ পদ স্পেশালি মাটন আমি খেয়েছি ওর হাতের, ভালো হাতের মটন ভালো করেছে। এইবার একটা মানুষের সব হাতের রান্না ভালো এমনটা কিন্তু না। আমার শ্বশুরমশাই বলতো আমার হাতে নাকি নিরামিষ পদ বেশি ভালো হয়, মাছের ঝোল বেশি ভালো হয় না, ওনার কাছে ওরকমটা লাগতো, ঠিক আছে। আবার আমার কাছে মনে হয় আমার দুটো পদই মোটামুটি চলে যায়, খুব বেশি ভালো রান্না করতে পারি এরকমটা আমি কখনোই বলবো না, মোটামুটি চলে যায়। আগে আমার শ্বশুরমশাই আমার হাতে ডাল, আমাকে ডাল করতেই দিত না, ভয় পেত যে যদি স্বাদ না হয়, শুধু চাটনি আর পাঁপড় করতে দিত। ধরো যখন ননদ নন্দাই আসতো তখন, বা বাড়িতে কোনো গেস্ট আসলো, মাংস, ডাল, তারপরে হচ্ছে তোমার মাছ, এইগুলো করতো শাশুড়ি মা। আর আমার ভাগে ছিল চাটনি করা, পাঁপড় ভাজা, আর হচ্ছে ওই বেগুন ভাজা করা। এই তিনটে পদ আমার করতে হতো, বাদ বাকি সব শাশুড়ি করতো। কেন? কারণ আমার হাতে করতে দিতে শ্বশুরমশাই ভয় পেত। একবার ভাইফোঁটা উপলক্ষে আমি মাংস রান্না করেছিলাম ওপরে, তখন আমার ননদও এসেছিল। সেই ভাইফোঁটার মাংস আর কি ইসের বাড়ি গেছিলো, কি যেন বলে, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি গেছিলো। আমার মামা শ্বশুর এসেছিলেন, ওনার হাত দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমার মামা শ্বশুর মারা গেছেন, মামা শ্বশুরের হাত দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ওদের বাড়িতে বুঝতেই পারেনি যে মানে আমার শাশুড়ি মা রান্না করেছে না আমি রান্না করেছি বুঝতেই পারেনি, ঠিক আছে? আমি জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছিল, বলে বড় পিসির হাতের রান্না, মানে আমার দেওর, বুঝতে পেরেছো, আমার মামা শ্বশুরের ছেলে, বলছে বড় পিসির হাতের রান্না। তখন আমার শাশুড়ি মা বলছে, বলে আমি রান্না করিনি, সুতপা রান্না করেছে। বলছে তাই, ভালো হয়েছে তো। কিন্তু তারপরেও কিন্তু শ্বশুর মশাই কোনো মানে গ্যারান্টি পেত না, ভেবেছিল হয়তো সেই সময় রান্না বাই চান্স ভালো হয়ে গেছে, <laughs> বাই চান্স ভালো হয়ে গেছে, কিন্তু এখন আমার হাতের রান্না করা ডাল ভীষণ ভালো খায়। তো সেই কারণেই বলছি যে একটা রান্না দিয়ে সবার হাতের সব রান্না বিচার করা যায় না। আবার একটা রান্না ভালো করেছে মানে সব রান্না ভালো হবে, বা একটা মানুষের সব রান্না ভালো হবে, এরকমটা কিন্তু কখনো হয় না। হ্যাঁ, আর নিরামিষ পদগুলিকে আমি দেখেছি ছাড়কাটা ছাড়কাটা করে করতে। এবার কেমন হয়েছে না হয়েছে, কেমন হয় বা না হয় সেটা ওর বাড়ির লোকজন বলতে পারে, আমি তো আর বলতে পারবো না। তো রান্না করেছে কচুর শাক, দেখে বেশ ভালোই মনে হচ্ছে, আটো আটো রান্না হয়েছে। ম্যান্ডির শাশুড়ি মা আমাকে একদিন সকালবেলা যেতে বলেছে, ঠিক আছে, অবশ্যই যাব, আমি অবশ্যই যাব। এক হচ্ছে যাব ম্যান্ডির শাশুড়ি মায়ের হাতের রান্না খেতে, আরেক যাব হচ্ছে দীপা কাকিমার হাতের রান্না খেতে, ঠিক আছে। সম্পর্ক যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমার প্রফেশনটাকে মেনটেন করে যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। মানুষের বাড়ি তো মানুষ যায়, তাই না? তো সব কিছু ভুলে যাওয়াই, ভুলে গিয়ে একে অপরকে সব ভুলে গিয়ে কাছে টেনে নেওয়া নামই তো মনুষ্যত্ব না? সেটা যদি কেউ করে আগ বাড়িয়ে, তাহলে আমি কেন পিছনে থাকবো, পিছিয়ে থাকবো? তো এই গেল রান্না বান্নার কথা। তো দেখেছো, দেখেছো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে স্নান করেছে। তাহলে পুজোটা কখন হলো? ওই তাদের নিজেদের পেট পূজা করার পরে। তাহলে একটা জিনিস আমি নিজে মেনে নিয়েছি যে বারবার বারবার একটা কথা বলার পরও সেই জিনিসটা মানুষ যখন নিজের মধ্যে অ্যাপ্লাই করছে না, তখন সেই বিষয়টা নিয়ে ও যা করছে করুক গে যাক ঠাকুরের সাথে, ঠাকুর ওকে পাপ দেবে। ও এইভাবে তো আশীর্বাদ দেয়, পাপ দেয় কিভাবে? এরকম ভাবে পাপ দেয় আমি জানি না। না না, পাপ ঠাপ দেবে না, সবই মন, সব কিছুই মন থেকে। দেখা যাক নিজেকে যদি শুধরে নিতে পারে। কি বলতো, এই যে ঠাকুর পুজো দেওয়া, হ্যাঁ, টাইম টু টাইম পুজো দেওয়া, এটা একটা মানসিক শান্তির বিষয়, এটা মন থেকে আসা চাই। কারোর বলার পরে যদি তো ভাই তুমি করো, তাহলে ওটাকে জোর করে করা বলে। একটা তাড়না থাকবে যে না, আমার আগে পুজোটা দিতে হবে, আগে ঠাকুরের কাছে সেবাটা তুলে দেবো, ঠাকুরকে সেবা দেবো, তারপরে গিয়ে আমি সেবা করব, ঠিক আছে? এটা মন থেকে আসা চাই, এটা কেউ বলে বলে হয় না। ওই ছোটোবেলা থেকে শিখতে শিখতেই কিন্তু এটা চলে আসে। হয়তো ম্যান্ডি দেখেইনি ওর মাকে নিত্য পুজো দিতে, বলেছিল না যে আমি আমার মাকে দেখিনি এই সব বিষয়গুলো মানতে, যে রাত্রেবেলা ঘর ঝাড় দিয়ে ঘরের জিনিসপত্র বাইরে ফেলতে নেই, মানে নোংরা জিনিসপত্র না, নোংরা বাইরে ফেলতে নেই। হয়তো এরকমটা ও নিজের মাকেও দেখেনি করতে, যে প্রপার ঠিক টাইমে স্নান করা, পুজো দেওয়া, তাই না? তো সেরকমই হয়তো নিজেই ফলো করছে সেটা, বা অটোমেটিক্যালি রক্তের মধ্যে ঢুকে গেছে, নতবা যে জিনিসটা তোমার রক্তে ঢুকে যায় তুমি শত চেষ্টা করলেও তাড়াতে পারবে না। আমি অনেক কথা বলি, পিরিয়ড নিয়ে কথা বলি, যে পিরিয়ডটা মানুষের, মেয়ে মহিলাদের একটা শারীরিক বিক্রিয়া, আর কিচ্ছু না। তো এটার সঙ্গে ঠাকুর ছোবো না বা এটা ছোবো না, ওটা ছোবো না, মন্দিরে যেতে পারবো না, এর কোনো সম্পর্ক নেই। কিন্তু রক্তে গেঁথে গেছে যে ছোঁয়া যায় না। আমি মুখে বলছি, আমি মুখে বলছি, হয়তো যদি আমার তরফ থেকে নেক্সট জেনারেশন আসে তাদেরকে হয়তো আমি এই শিক্ষাটা একদম ভেতর থেকেই প্রথিত করে দিতে পারবো, ঠিক আছে? কিন্তু আমার মধ্যে সেটা কিন্তু এখনো হয়নি, হবেও না আর। আমার কিন্তু পিরিয়ড হলে পরে আমি ঠাকুরের ছুঁই না, আমার বর পুজো দেয়। তো এটা কিন্তু সত্যি সত্যি আপব্রিঙ্গিংয়ের বিষয় আছে। হয়তো ম্যান্ডি এটা দেখেইনি যে খাওয়া দাওয়ার আগে স্নান করে আগে পুজো দিতে হবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, এটা হয়তো ও ছোটোবেলা থেকেই দেখেনি। এবার এই তো গেল। এবার আসি শর্ট ভিডিও করার কথা। স্যান্ডিকে বলবো, কোনো এক সময় রাগে ঠাগে হয়তো রাগের বশবর্তী হয়ে হয়তো অনেক কথা বলেছি, লিপসিং মেলে না, হ্যাঁ এটা তো সত্যি কথা, রেগে গিয়ে আমি কোনো সময় মিথ্যে কথা বলিনি, এটা সত্যি কথা। লিপসিং মিলতো না, মিলতো না পাস্ট, কিন্তু এখন লিপসিং মেলে, এখন একটা নায়ক নায়ক ভাব এসেছে। আর ম্যান্ডি তো অলরেডি আর কি কি বলবো শর্ট ভিডিওর কুইন ছিল, যার জন্য কিনা এত পপুলারিটি, টিকটক থেকে এত পপুলারিটি পেয়ে ইউটিউবেও সাকসেস পেয়ে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে এই যে ভিডিওগুলো হচ্ছে, এই যে ভিডিওগুলো করেছিস, ভালো হয়েছে কিন্তু, সিরিয়াসলি ভালো হয়েছে। মেয়েটা তো তোর কাছ থেকে আর কিছু চায় না। আমি দেখেছি মেয়েটা শর্ট ভিডিও করার জন্য কিভাবে কাকুতি মিনতি করে তোকে। অন ক্যামেরা আমি বিশ্বাস করতাম না যে তুই করতে চাস না, ঠিক আছে, কিন্তু আমি নিজে কাছে থেকে শুনেছি কথাগুলো যে আমি কিচ্ছু চাই না, আমি কিছুই চাই না, ও সারাদিন যা খুশি করে করুক, আমার কিচ্ছু কোনো যায় আসে না, আমার সাথে একটুখানি কথা বলুক আর আমার সাথে শর্ট ভিডিও করুক, আর তো বেশি কিছু চাহিদা নেই। তাহলে যেই মেয়েটার তোর কাছে অন্য কিছুই চাহিদা নেই, শুধুমাত্র প্রফেশনাল ওয়েতে একটুখানি শর্ট ভিডিও করা ছাড়া, এইটুকুতে তো তুই আর কি ইয়ে করতেই পারিস, বলে না ওটাকে, যোগদান করতেই পারিস। অত কেন তেলাতে হবে, তাই না? অত কেন তেলাতে হবে? তুই দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস যে হ্যাঁ বউ এটা করলে ভালোবাসে, আর তুই পারিস না এমনটা কিন্তু না, তুই পারিস, তাহলে সেটা করিস, সপ্তাহে দুটো হলেও করিস, দেখবি সব ঠিক থাকবে, সবটা ঠিক থাকবে, ঠিক আছে? এবার আসি, ম্যান্ডি বলছে অনেক কেনাকাটা করতে হবে, এবার বিপুল পরিমাণে কেনাকাটা করতে হবে। স্যান্ডি বলছে প্রচুর শাড়ি কিনতে হবে, ঠিক আছে, প্রচুর শাড়ি কিনতে হবে, মানে সারা মাস ধরেই প্রায় কেনাকাটা চলবে।
আর এটা নিয়ে ম্যান্ডি বলছে মানে কিনে কিনে এর বাড়ি তার বাড়ি এর বাড়ি তার বাড়ি যাবে, পুজোর শপিং করতে হবে। এবার তোমরা যারা যারা ম্যান্ডির বান্ধবী আছো, পুজোয় একটা শাড়ি কম হলেও কিন্তু কিনো, কারণ ম্যান্ডি যাচ্ছে তোমাদের বাড়ি শাড়ি দিতে। ইস, আগে থেকে লিস্ট যদি বলে দিত এর বাড়ি যাবো, এর বাড়ি যাবো, এর বাড়ি যাবো, তাহলে তাদের কিন্তু সুবিধা হতো। এই একটা শাড়ি তো কনফার্ম, ম্যান্ডির তরফ থেকে একটা শাড়ি তো কনফার্ম। এই আমারটা কিন্তু হয়ে গেছে, আবার আমারে কিন্তু ভেবো না, আমাকে ভেবো না, কিন্তু আমারটা কিন্তু হয়ে গেছে। শ্যাওলা কালার, হ্যাঁ ডিপ শ্যাওলা কালার, ডিপ শ্যাওলা কালার মধ্যে খুব সুন্দর কাজ করা শাড়িটা দিয়েছে আমাকে, আমার কিন্তু পাওয়া হয়ে গেছে। এইবার যাদের যাদের পাওয়া হয়নি তারা তারা ভাবো, আমাকে আবার কেউ ভেবো না এই সুতপার বাড়িতেও আবার যাবে। দেখো বাড়িতে আসবে কিনা, ভবিষ্যতে আমাদের আর দেখা হবে কিনা, হ্যাঁ একদিন তো অবশ্যই দেখা হবে, যখন যেদিন আর কি মিটমাট হবে সেদিন তো আমাদের দুপক্ষেরই উপস্থিত থাকতে হবে, সেদিন তো হবেই। বাদ বাকি আর দেখা হবে কিনা সেটা কিন্তু সম্পূর্ণ কপাল। কারণ আমি কোনো সময় ভাবিনি যে ওদের বাড়িতে যাব আবার দেখা হবে, তাই না? সবসময় কি বলেছি, ম্যান্ডিও কি বলেছে, যে জীবনে আর কোনোদিনও কাউকে দিদির জায়গা দিতে পারবো না, ঘেন্না হয় ঘেন্না হয়, এই সমস্ত কথা বলেছে আমাকে নিয়ে। আমি কি বলেছিলাম, জীবনে যেন আর কোনোদিনও তোর সাথে আমার দেখা না হয়, আর কোনোদিনও যেন তোর মুখ আমি না দেখি, একবার যেই ভুল হয়েছে আর যেন সেই ভুল না হয়। কি হলো? দেখ, কথা হলো, দেখা হলো, খাওয়াও হলো, যা যা বলেছি আমরা তার কি হলো, বলো তার কি হলো। সুতরাং আমরা যা বলি আর আমাদের কপালে যা লেখা থাকে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম কোনো মিল থাকে না, ঠিক আছে? আমরা চাইলেও অনেক কিছু কন্ট্রোল করতে পারি না, অনেক কিছু কন্ট্রোল করতে পারি না। ভগবান আমাদের জন্য আলাদাই কিছু লিখে রাখেন। আমরা ভাবি এক, হয় আর এক। আমরা দুজনেই দুজনের প্রতি প্রচণ্ড তিক্ততা দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, কিন্তু সেই তিক্ততাটা আসলে কোথা থেকে এসেছে জানো? ভালোবাসার জায়গা থেকে এসেছে। আমরা যাদেরকে ভালোবাসি তাদের কোনো খারাপ আচরণেই আমরা কষ্ট পাই, নতুবা যাদেরকে আমরা মানে কি বলবো কিছু মনেই করি না, তাদের কথাতে আমাদের কোনো যায়ও আসে না, জাস্ট ইগনোর করি। কিন্তু কষ্ট, রাগ, ঘৃণা আমাদের মধ্যে ক্লোজনেস থেকেই কিন্তু জন্ম হয়, তাই না? যাদের যাদের কাছে থাকি আমরা, সেই সম্পর্কটা থেকেই আমাদের মধ্যে ঘৃণা, রাগ, কষ্ট এগুলো সৃষ্টি হয়। আমাদের মধ্যেও তাই হয়েছিল। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমারে কিন্তু দেওয়া হয়ে গেছে, আমার কথা কিন্তু আর ভেবো না। যারা যারা পাবে তারা তারা ভাবতে থাকো, সবাই সবার পছন্দ মতন কালার ম্যান্ডিকে WhatsApp করতে থাকো। এই ম্যান্ডি, আমার জন্য যদি তুমি শাড়ি কিনে থাকো বা আমার জন্য যদি তুই শাড়ি কিনে থাকিস, আমার কিন্তু এই কালার পছন্দ, আগের থেকে কালার পছন্দ করে জানিয়ে দাও, ঠিক আছে? নতুবা হয়তো তোমরা ভাববে যে আমার এইরকম শাড়ি দরকার, ম্যান্ডি নিয়ে গেল নিজের পছন্দ মতন শাড়ি, পছন্দ নাই হতে পারে কিন্তু গিলে নিতে হবে। তার থেকে আগে ভাগে ভালো চান্স আছে, ও বলে দিয়েছে সবার বাড়ি যাবে, প্রায় প্রায় সবার বাড়ি যাবে, যাদের সঙ্গে ওর ভালো সম্পর্ক আছে তাদের প্রায় সবার বাড়িতেই যাবে। আগে থেকে WhatsApp করো, আমার এই কালার শাড়ি চাই।
বুঝতে পারলা? তো যাই হোক, কেনাকাটার কথা গেল। এবার আসি স্যান্ডির কথায়, যেটা কিনা গতকালকে ওর ভিডিওর টাইটেলের মেন আকর্ষণের বস্তু ছিল। সেটা হচ্ছে কি, যে কেন স্যান্ডি তার চ্যানেলে ব্লগ দিচ্ছে না। এটার কারণ স্যান্ডি যেটা বলল, প্রধান কারণ যেটা বলল সেটা হচ্ছে দুজন মহিলাকে অপমান করেছে। সেটা হচ্ছে এক হচ্ছে রুম্পা, আর এক হচ্ছে রুম্পাই তো গিন্নির গোয়েন্দাগিরি, ওর চ্যানেলের নাম, ওর মেয়েটার নাম রুম্পাই তো, আমি মনে হয় সঠিকই বলেছি। এক হচ্ছে রুম্পা যাকে বলেছে ডাকিনি, আর এক হচ্ছে আমি যাকে বলেছে হাকিনি। আমি কিন্তু ওর বাচ্চার টপিকটা বাদ দিয়ে, স্যান্ডি বাচ্চাকে নিয়ে যা যা বলেছে সেটা বাদ দিয়ে আমি কিন্তু এনজয় করেছি। আর আমি সেটা ভিডিওতে বলেওছি, আমি সেটা ভিডিওতে বলেওছি যে আমি কিন্তু বেশ এনজয় করেছি, শুধুমাত্র বাচ্চার টপিক বাদ দিয়ে। কারণ আমার নামে ম্যান্ডি আর স্যান্ডির মেয়েকে নিয়ে যেই জঘন্য নোংরা অ্যালিগেশনটা দিনের পর দিন লাগানো হয়েছে, আমি ওটা কল্পনাও করতে পারি না, আমি ওটা কল্পনাও করতে পারি না। আজকে হয়তো ওরা বিষয়টা বুঝতে পেরে ওই বিষয়টা থেকে সরে এসেছে, কিন্তু এরকম দুদিন তিন দিন গেছে যেখানটায় ওরা ওই বিষয়টার উপরে জোর দিয়ে আমাকে দোষারোপ করেছে যে আমার ভিডিও দেখে ওর বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে। এটা এই কাহিনীটা রচনা করেছে খোদ ম্যান্ডি, বলেছে আমাকে ওর ভিডিওর মাধ্যমে, যে সেই ভিডিওগুলো ওদের চ্যানেলে নেই কিন্তু আমার কাছে আছে। তারপরে স্যান্ডি বলেছে যে ওর বাচ্চা নাকি আমার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরে আরও অনেক কিছু বলেছে, সেগুলো আমি এখানে আর উচ্চারণ করছি না, যেটা মিটে গেছে মিটে গেছে। তারপরে হচ্ছে তোমার ওর ভিডিওর কমেন্ট বক্স দেখে নাকি অসুস্থ হয়ে পড়ছে মেয়েটা, ডিপ্রেশনে চলে যাচ্ছে। তারপরে ওর মেয়ের সহপাঠীর বাবা মায়েরা ওকে নাকি, ওই ছোট বাচ্চাটাকে নাকি জিজ্ঞাসা করছে যে তোর বাবা মার মধ্যে অশান্তি। তো এই কাহিনীগুলো আমি ওদের কাছ থেকে আশা করিনি, এটা সত্যি কথা। ওরা যে এই জঘন্য জঘন্য কাহিনী রচনা করেছে না বাচ্চা মেয়েটাকে সামনে রেখে, আমার ওই জায়গাটায় কষ্ট হয়েছে যে তোরা কেন বললি, তোরা তো সত্যি ঘটনাটা জানিস, বাচ্চা মেয়েটাকে কেন শিখণ্ডি করতে গেলি তোরা? ওই পার্টটুকু বাদ দিয়ে আমাকে হাকিনি বলুক, জাকিনি বলুক, হাগিনি বলুক, কি বলবো, যা খুশি বলুক, আমার তাতে কোনো আপত্তি ছিল না। আমি এনজয় করেছি রীতিমতন। তখন ও আমাকে বলে ভিউজ কামিয়েছে। বাই the way দেখো, ম্যান্ডি আমাকে নিয়ে বলুক বা স্যান্ডি আমাকে নিয়ে বলুক, ওদের কিন্তু ভিউজটা আপ হয় বলো। আর অবভিয়াসলি এত বড় ব্লগার যখন আমাকে নিয়ে বলবে, আমি যখন রিপ্লাই দেবো, তখন তো অবশ্যই আমারও ভিউজ বাড়বে। আমার অন্য কোনো কিছুতে আপত্তি ছিল না, কষ্ট হয়নি। শুধুমাত্র মেয়েটাকে অবলম্বন করে শিখণ্ডি করে সামনে দাঁড় করিয়ে মেয়েটার কাঁধে বন্দুক রেখে আমাকে বধ করতে চেয়েছিল, ওটাই আমার কষ্টের বিষয় ছিল। সেই বিষয়টা বুঝতে পেরে ওরা সেই বিষয় থেকে সরে এসেছে।
এটাও একটা ভালো লাগার জায়গা যে না, ভুল তো বুঝতে পেরেছে যে না, এটা করাটা ঠিক হচ্ছে না, মেয়েকে নিয়ে মিথ্যে কথা বলে এরকমটা করা ঠিক হচ্ছে না। শুধুমাত্র এই জায়গাটুকু ছাড়া আমার স্যান্ডি তোর ভিডিও নিয়ে আমার কোনো আপত্তি নেই। অনেক কিছু তুই হয়তো অনেক অল্প বলেছিস, আর হ্যাঁ, আমি যেগুলো বলেছি সেগুলো তোর উপরে অনেক রাগের থেকে বলেছি, কারণ যেইভাবে দোষারোপ করেছিস আমাকে দিনের পর দিন, আমি মেনে নিতে পারিনি, এই কারণের জন্যই হয়েছে। তার মানে এটা নয় যে তুই তোর ইনকামের জায়গাটা স্টপ করে রাখবি। তুই বলেই দিলি, ডিক্লেয়ার করেই দিলি যে ওই চ্যানেল থেকে আর কোনোদিন কোনো ব্লগ আসবে না, সেটা আমরা বেশ ভালো মতন বুঝতে পারছি যে কোনো রকম কোনো ব্লগ আসবে না। অনেস্টলি যদি আমি বলতে চাই তাহলে এই একটা কথাই বলবো যে এই যে ও ভ্লগ দিচ্ছে না, এর পেছনে এই কারণটাই যথেষ্ট নয়, বা এই কারণটাই একমাত্র নয় যে আমাকে বা রুম্পাকে যে ছোট করে কথা বলেছে, এটা কিন্তু যথেষ্ট কারণ নয়। কারণ আমরাও বলেছি, ওদিকে ওই রুম্পাও বলেছে, এদিকে আমিও বলেছি, তাই না? তো এই বলার পরিবর্তে যদি ও দুটো কথা বলে, সেটা কোনো অন্যায় নয়। অন্যায় ওই একটাই ছিল যেটা কিনা আমার সাথে করেছে ওই মেয়েকে সামনে রেখে, এছাড়া আর কোনো অন্যায় নয়। আর এটা যদি ওর চ্যানেল বন্ধ করে দেওয়ার কারণ হয়, আমি বলবো না এটাই একমাত্র কারণ নয়। আরও একটা কারণ যে একই বাড়িতে দুটো ব্লগার কি নতুনত্ব দেখাবে, নতুনত্ব কি দেখাবে, আর সেই নতুনত্ব দেখাতে না পারার জন্য ভিউজে একটা এফেক্ট, আর সেই ভিউজে এফেক্ট পড়ার জন্য স্যান্ডির মাথায় একটা এফেক্ট, এটাও একটা কারণ আছে, ঠিক আছে, এটাও একটা কারণ আছে। তো এই কারণগুলো দেখিয়ে স্যান্ডি বলছে যে ও আর ভিডিও করবে না, তবে হ্যাঁ আরও দুটো চ্যানেল ওপেন করবে, সেটার কোনো প্রমোশন ও করবে না, ওর বড় চ্যানেল দুটো থেকে কোনো রকম কোনো প্রমোশন করবে না। আর দুটো চ্যানেল ওপেন করবে, একটা হচ্ছে কার্টুন বিষয় বাচ্চাদের জন্য, আর একটা কি বিষয় সেটা বলেনি। বাট আমি যখন ছিলাম ওদের বাড়িতে তখন ওই আতস এসেছিল, ওর সঙ্গে কিছু আলোচনা করছিল, সেটা আমি এখানে বলবো না যেটা বাড়িতে আলোচনা করছিল, তবে হ্যাঁ এই বিষয়ে কিছু আলোচনা করছিল, ঠিক আছে, এই বিষয়ে কিছু আলোচনা করছিল। তো যেটা বলেছে সেটা দেখা যাক করুক। তবে হ্যাঁ, যখন ওই কথাগুলো বলছিল না, ম্যান্ডির যে একটা রিয়াকশান ছিল, এক মিনিট, ম্যান্ডির যে একটা রিয়াকশান ছিল ওর চোখে মুখের, সেটা কিন্তু পুরো স্পষ্ট। দেখ ম্যান্ডি, আমার যেটা অনুমান হচ্ছে আমি সেটাই বলছি, তোর চোখ মুখ দেখে যেটা আমার অনুমান হচ্ছে, তুই অস্বীকার করতেই পারিস, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, তোর অধিকারের মধ্যে আছে। সেটা হলো, হ্যাঁ তুমি এটাই করতে পারছো না, তুমি আবার দুটো চ্যানেল ওপেন করবে, যেই চ্যানেলটা এত বড় চ্যানেল সেই চ্যানেলটাকেই তুমি মেনটেন করতে পারছো না, তুমি আবার দুটো চ্যানেল খুলবে। এই একটা কথাগুলো, এই কথাগুলো ম্যান্ডির ওই চোখ মুখের ভাবের পেছনে ছিল, সেটা আমি পুরো স্পষ্ট বুঝতে পেরেছি, পুরো স্পষ্ট বুঝতে পেরেছি। এবার আমার বোঝার মধ্যে ভুল থাকতেই পারে ভাই, ভুল থাকতেই পারে, বাট আমার ওটা মনে হচ্ছিল। এটা খুব স্বাভাবিক কথা যে এত বড় একটা চ্যানেল শুধুমাত্র ওই ভাড়া দিয়ে নতুন করে একটা চ্যানেল খোলা আরও এই কম্পিটিশানের যুগে খুব একটা ভালো আইডিয়া বলে আমার মনে হয় না। কারণ যেই কম্পিটিশান, তার মধ্যে যদি প্রমোশন না করে না, সে যে কোন জন্মে গিয়ে মনিটাইজ হবে আর কোন জন্মে গিয়ে ইনকাম করা শুরু করবে, সেই বিষয়ে কিন্তু বেশ চিন্তা ভাবনা করার একটা বিষয় আছে। তারপরে এই যে চ্যানেল ভাড়া দিয়ে আবার হার্টবিটটাকেও নাকি ভাড়া দেবে, স্যান্ডির চ্যানেলটাকেও ভাড়া দিয়েছে, আবার হার্টবিটটাকেও ভাড়া দেবে। এইভাবে ভাড়া দেওয়াটা কোনো গুণের কাজ বলে আমার মনে হয় না। হ্যাঁ, কাজের মধ্যে থাকলে না ভালো থাকে, শরীর মন দুটোই ভালো থাকে। না, স্যান্ডি কিন্তু আগের থেকে এখন মানে কি বলবো, যেই ওয়েট লস হয়ে গিয়েছিল ওর, সেটা কিন্তু এখন আর নেই, এখন কিন্তু শারীরিক দিক থেকে ঠিক আছে। আমি এটাই বলবো যে নতুন করে কোনো চ্যানেল ওপেন না করে যদি পুরনো চ্যানেলটাকেই নতুন করে শুরু করিস তুই, তাহলেও কিন্তু ভালো হতে পারে। এটা একবার ভেবে দেখিস, ঠিক আছে? তো আর আমার ম্যান্ডির মুখটা দেখে ওটাই মনে হচ্ছিল যে হ্যাঁ, যেটা রয়েছে সেটাই করলো না, আবার নতুন একটা করবে। এরকমভাবে একটা কাজ বলে না ওটা ফিনিশ না করে একটা কাজ অসমাপ্ত রেখে আরেকটা কাজে হাত দিলে পরে সেই কাজটাও কিন্তু জগা খিচুড়ি হয়ে যায়। প্রত্যেকটা কাজ কমপ্লিট করতে হয়, তারপরেই গিয়ে কিন্তু অন্য একটা কাজে মন বসে, আমার তো তাই মনে হয়। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই মতামত জানিও তোমাদের। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।